টমেটো আর বেসন সামান্য একটা জিনিস দিয়ে নিজের ত্বকটাকে দবদবে সাদা ও উজ্জ্বল করে নিতে পারি। এই গরমে আমরা যদি সাধারণত রাতের বেলা একটা জিনিস বেসনের সাথে মিশিয়ে ত্বকটাকে উজ্জ্বল করতে চাই, তাহলে অবশ্যই বেসনের সাথে একটা জিনিস মিশিয়ে দেখতে পারো বন্ধুরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ফেস প্যাক ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকেই আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আমার প্রিয় আপু ভাইয়ারা, বন্ধুরা, যারা যেখান থেকে আমার সাথে ভিডিওর সাথে আছেন বা আমার সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার এই ছোট্ট ছোট্ট ফেসপ্যাক ভিডিওগুলো সাথে থাকার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে দেখাবো বেসনের সাথে একটি জিনিস মিশালে নিজের ত্বক কতটা সুন্দর এবং ধবধবে সাদা থাকে। এই যে দেখেন আমার ত্বকে, যেহেতু আমরা অনেকেই বাহিরে যাই, স্কুলে যাই, রাস্তাঘাটে যাই বা অফিসে ব্যস্ততার সময় কাজ করি, সেই সময় বাসায় এসে ফেস ওয়াশ দিয়ে সরাসরি মুখটাকে ক্লিন করে ফেলি। তো সেই সরাসরি ক্লিন করার ক্ষেত্রে আমাদের দেখা যায় যে ফেস ওয়াশটা দিয়ে আমাদের মুখের যে ভিতরের ময়লাটা সেটা বাহির হচ্ছে সীমিত আকারে, সেটা কিন্তু ভিতরেই একটা খুদের ভিতরে থেকে যায়। তো সেই ফেস প্যাকটা তৈরি করার জন্য আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নিজের ত্বকটাকে ধবধবে সাদা রাখবে আর নিজের স্কিনে কালো দাগগুলো উঠে যাবে। এখানে আমি নিয়েছি কাঁচা দুধ। বন্ধুরা, যাদের বাসায় দুধ রাখা হয় বা আপুরা, তারা রাখা মুহূর্তেই কিছুটা দুধ রেখে ফ্রোজেন করে নিতে পারো, নয়তো বা নর্মাল ফ্রিজে দুই থেকে চার দিন রাখতে পারো। তো এখানে যে দুধটা নিয়েছি সেটা হলো প্রায় দুই চামচের মতন কাঁচা দুধ। সেটার সাথে আমি এখন এক চামচের পরিমাণ মধু মিশিয়ে নিব। দুধ আর মধুটা মিশিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে এটা দিয়েই আমি ফেস ওয়াশ তৈরি করে নিব। এই ফেস ওয়াশটা তোমরা যদি সবাই মিনিমাম দুই দিন সপ্তাহে ব্যবহার করো, তাহলে দেখবে মুখের ভিতরে যে একটা স্কিনে যে একটা ভারী পাট আছে সেটার ভিতরেও কিন্তু অনেক সময় ময়লাগুলো ঢুকে যায়। তখনই দেখতে পারবে তোমাদের স্কিনে একটা ছিদ্র ছিদ্র ভাব চলে আসে, কালো কালো ভাব দেখা দেয়। তো সেই ক্ষেত্রে যদি তোমরা ফেস প্যাক বানাও বা ফেস ওয়াশ দিয়ে সরাসরি মুখটা ওয়াশ না করে এরকম কাঁচা দুধ মধু অ্যাড করে ফেস ওয়াশ তৈরি করো, বাসায় সপ্তাহে দুই দিন ব্যবহার করো, তাহলে দেখবে যে মুখে যে ভারী ময়লাটা সেটা ভিতর থেকে টেনে নিয়ে আসে। তো সেই ময়লাটা আনার ক্ষেত্রে আমি প্রথম ধাপে তোমাদেরকে দেখালাম মধু আর কাঁচা দুধটা অ্যাড করে একটা তোয়াল নিতে পারো, নয়তো বা একটা ন্যাকড়া নিতে পারো। আমি এখানে একটা তুলা ব্যবহার করেছি। তো তুলাটা ব্যবহার করে একদম আলতো হাতে কিন্তু আমি এটাকে সারা মুখে লাগিয়ে নিচ্ছি। তো এইদিক ওই দিক নেড়ে চেড়ে ভালোভাবে চোখের পাপড়ি থেকে শুরু করে সারা মুখে তুমি এইভাবে লাগিয়ে নিবে। তো লাগিয়ে নেওয়ার ক্ষেত্রে দেখা যাবে যে একটু টান টান ভাব চলে আসে, যেহেতু এটাতে মোটু অ্যাড করা আছে। তো যে পরিস্থিতিতে তুমি লাগাবে সেই পরিস্থিতিতেই দেখবে শুকিয়ে আসছে। তখনই কি করবে, আবারও একটু তয়লাটাকে ভিজিয়ে নিবে বা আমি যে নিয়েছি তুলা, তুলাটাকে ভিজিয়ে নিচ্ছি, সেইভাবে আবারও অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার পর দুই তিনবার এইভাবে অ্যাপ্লাই করার পর দেখবা যে মুখের যে একটা ভারী যে একটা ভাব আসে বাহির থেকে আসার পর, সেটা অনুভব হবে না। একদম সফট একটা মুখ চলে আসবে, মুখের যে ত্বকটা সেটা চলে আসবে। আর যে ভিতর দিয়ে একটা কালো কালো দাগ পড়ার যে একটা সম্ভাবনা থাকে আমাদের, যে স্কিনে একটা কালো দাগ পড়ে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, ঘুম কম, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটা তোমরা বানিয়ে বাসায় সপ্তাহে দুই দিন ব্যবহার করো, তাহলে দেখবে বন্ধুরা অনেকটাই পরিবর্তন পাবে। তো আমি দেখো বেশ কয়েকবারই তোমাদের সাথে দেখানোর জন্য কিন্তু আমি এটা একটু একটু শুকানোর পর ব্যবহার করছি। তো এখন দেখো আমার মুখে কিন্তু অন্য একটা রকম গ্লো চলে আসছে। তো এইটা আমি এই পরিস্থিতিতে রেখে দিব, যাতে আমার বাকি দ্বিতীয় স্টেপের যে ফেস প্যাকটা তৈরি করার পর্যন্ত আমার মুখে একটা শুকনা ভাব চলে আসবে। তো দেখো বন্ধুরা, আমি বেসনের সাথে একটা জিনিস মিশাচ্ছি, সেটা হলো টমেটো। তো এখানে আমি একটা টমেটো নিয়েছি, নেওয়ার পরে এটাকে দুই ভাগ করে নিয়েছি, একটা সাইড একটু বেশি নিয়েছি, আরেকটা সাইড অল্প একটু রেখেছি। তো আমি যেই সাইডটা বেশি নিয়েছি সেইটাকে এখন একটা গিটার দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা টমেটো যাদের বাসায় না থাকে তারা বেশি করে পরিমাণ মতো টমেটো নিয়ে একটা ব্লেন্ডার দিয়েও পেস্ট করে নিয়ে ফ্রোজেন করে রাখতে পারো। তাহলে দেখবে যে সপ্তাহে দুই দিন অন্তত তোমাদের আর সেই পরিমাণ কষ্টটা করতে হয় না, শর্টকাট সময়ে ফেস প্যাকটা তৈরি করে নিতে পারবে। আর যারা একটু সময় আছে, মানে নিজেদের যত্নটা ভালোভাবে নিতে চাচ্ছ, তারা নিত্যদিনই এইভাবে তৈরি করে নিতে পারো। তো আমার টমেটোটা গ্রেটার হয়ে গেছে, এখন আমি একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি, যে বাটিতে আমি ফেস প্যাকটা তৈরি করব। তো বেসনের সাথে সামান্য একটা জিনিস মিশিয়েছি, সেটা হলো টমেটো। তো আজকের এই টমেটোটা পেস্ট করা হয়ে গেছে, এখন আমার বাকি বেসন অ্যাড করা। তো বেসনটা আমি নিয়ে নিলাম এখানে অনেকটা। তো আমি টমেটোটা যেহেতু আমার পেস্ট করে দেখা গেল যে প্রায় দুই চামচ হয়েছে, তো সেই জন্য আমি বেসনটা নিয়েছি দেড় চামচ। তো দেড় চামচ বেসন আর টমেটোর দুই চামচ পেস্টটার সাথে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
টমেটো কিন্তু আমাদের বন্ধুরা দেখবে স্কিনে অনেকটা গ্লো ভাব আনে, আর বেসন কিন্তু আমাদের স্কিনকে যে কালো ছাপ দিয়ে দাগ ছাপ থাকে সেটাকে দূরত্ব করে এবং লোম যে থাকে সেটাকেও কিন্তু বাহির করে। তো যারা হুট করে বেড়াতে যাও, বিয়েতে যাবে, তারা কিন্তু এই ফেস প্যাকটা সময় অল্প নিয়ে তৈরি করে মুখে লাগিয়ে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট সময় রেখে দিবে। তারপর ওয়াশ করার পর দেখবে মাশাআল্লাহ ত্বক এত সুন্দর গ্লো। তো এখন এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো আমাদের রান্না করার কাঁচা যে রান্না করার হলুদ, গুঁড়া হলুদটা সেটা। তো এটা কিন্তু বন্ধুরা স্কিপ করে যেতে পারো, যাদের হলুদটাতে অ্যালার্জি থাকে তারা হলুদ ব্যবহার না করে এখানে তুমি অ্যালোভেরা জেলটাও দিতে পারো। তো আমি অ্যালোভেরা জেল না দিয়ে আজকে হলুদ দিয়েছি, কেননা আমার স্কিনে হলুদটা দিলে আমার একটা যে গ্লো ভাব সেটা আসে। তো বন্ধুরা দেখো আমি হলুদটা দেওয়ার পর সুন্দরভাবে মিশিয়ে কতটা ঘনত্ব রেখেছি। এখন চলো মুখে অ্যাপ্লাই করি। এই যে দেখো আমি কিন্তু কাঁচা দুধের যে ফেস ওয়াশটা সেটা দেওয়ার পর আমার মুখে একটা কিন্তু শুকনো ভাব চলে আসছে, আর গ্লোটাও কিন্তু মাশাআল্লাহ অন্যরকম ভাব দেখাচ্ছে। এই ফেস প্যাকটা এখন আমার মুখে অ্যাপ্লাই করব। এটা তোমরা ব্রাশ দিয়েও করে নিতে পারো, নয়তো বা আমার মতন এভাবে হাতে সারা মুখে লাগিয়ে নিতে পারো। তো আমি যেভাবে লাগাচ্ছি সেভাবে লাগানোর চেষ্টা করবে। প্রথমত এভাবে একটু হালকা হালকাভাবে মুখে, সারা মুখে এদিক সেদিক নেড়ে চেড়ে লাগিয়ে নেবে। তারপর তুমি কি করবে বন্ধুরা, আমার মতন একটু ভারীভাবে মুখে দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবে। তো যারা এটা রাতের বেলা ব্যবহার করতে না পারো তারা কিন্তু চেষ্টা করবে সূর্য ডোবার কিছুটা আগ মুহূর্তে করে নিতে। কিন্তু সবচেয়ে ভালো হয় বন্ধুরা এটা যদি তোমরা রাতে ব্যবহার করো, কেননা গরমে রাতে এই বেসনের সাথে একটা জিনিস মিশিয়ে ফেস প্যাকটা তৈরি করে যদি ব্যবহার করো তাহলে দেখবে তোমার ত্বকটা একদম গ্লো একটা ভাব চলে আসবে, টান টান ভাব চলে আসবে, সাদা ফসফসা হবে। তো ধবধবে সাদা পেতে গেলে অবশ্যই কিন্তু একটু কষ্ট করতে করতে হবে। তো আমরা যদি সামান্য কয়েকটু সময় কষ্ট করি, ঘরে থাকা জিনিসগুলো দিয়ে ফেস প্যাকটা তৈরি করি, তাহলে কিন্তু আমাদের হাজার টাকাও বেঁচে যায় বন্ধুরা, আবার পার্লারেও যেতে হয় না। তো তোমরা সপ্তাহে দুই দিন অবশ্যই ট্রাই করবে। তো যারা পারো না বা পারবে না তারা কিন্তু এই ফেস প্যাকটা বানিয়ে নর্মাল ফ্রিজও রেখে দিতে পারো মাত্র দুই দিন। দুই দিন পরেই কিন্তু এটা আবার মুখে অ্যাপ্লাই করে নিতে হবে, যেহেতু এটা ফ্রোজেন করা যাবে না, নর্মাল ফ্রিজে রেখে দিবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু তোমাদের সাথে কথা বলছি আর এটা এরকম একটা ভারী ভারী ভাব করে সারা মুখে লাগিয়ে নিচ্ছি। এভাবে হাতে থাপলিয়ে থাপলিয়ে লাগিয়ে নিবে, নয়তো বা ব্রাশ দিয়ে লাগানোর ক্ষেত্রেও কিন্তু এরকম ভারী ভারীভাবে লাগাবে। তো চলো এখন আমি পনেরো থেকে বিশ মিনিট রেখে দিই।
পনেরো থেকে বিশ মিনিট পর বন্ধুরা দেখো আমার এটা কিন্তু ভারীটা মাশাআল্লাহ অনেকটা একটা শুকনো ভাব চলে আসছে। আর আমার ক্লিন করার পর দেখো আমার ত্বকে যে গ্লোটা সেটা কত সুন্দর একটা ইয়েলো গ্লো গ্লো ভাব চলে আসছে। ভিতরে যে ময়লাটা সেটা কিন্তু আমার প্রথম অবস্থাতেই বাহির হয়ে গেছে। তো এইরকম সুন্দর ধবধবে সাদা ফর্সা গ্লো পেতে হলে অবশ্যই কিন্তু বেসনের সাথে একটা জিনিস মেশাতে হবে। তো সেই জিনিসটাও কিন্তু আমি তোমাদের সাথে বলেছি, টমেটো। টমেটোর কিন্তু অপরূপ সুন্দর একটা গুণ আছে, আর সেই গুণটাই কিন্তু স্কিনে অনেকটা উপকার করে। তো বন্ধুরা দেখো কত সুন্দর করে ক্লিন করা হয়েছে। এখন আমি এটাকে একটা ভিজা তোয়াল দিয়ে আমার সবটা মুখ ক্লিন করে নিয়েছি। তো বন্ধুরা যারা পুরুষ আছো বা একটু চল্লিশের উপরে বয়স চলে গেছে তারাও কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করে ঘরেই এই রকম দবদবে সাদা এবং টান টান ভাব স্কিন পেতে এটা ব্যবহার করতে পারো সপ্তাহে দুই দিন, মাত্র পনেরো থেকে বিশ মিনিট। তো বন্ধুরা আজকের এই ফেস প্যাকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমাকে জানিয়ে যাবে। আর তোমাদের এই ভালোবাসাই কিন্তু আমি আমার ছোট্ট ছোট্ট ভিডিওগুলো শেয়ার করতে উৎসাহিত পাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি বেশি বেশি ভালো লেগে যায় আবারও বলছি বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।